আসসালামু আলাইকুম, আমি তানভীর আহমেদ। সমসাময়িক বিষয় নিয়ে কথা বলার জন্য আপনাদের মাঝখানে চলে এসেছি channel B D news two four seven থেকে। আজকের বিষয় যেটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে যে স্বৈরাচার সরকার পতন হয়েছে, তাদের যে এমপি মন্ত্রীরা ছিলেন, সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারা ছিলেন, তারা কোথায় আছেন, কি অবস্থায় আছেন। আমি যতটুকু জানতে পেরেছি যেটা হচ্ছে যে তারা সবাই কেরানীগঞ্জ কারাগারে আছেন এবং কেরানীগঞ্জ কারাগারের মধ্যে তারা সাতচল্লিশ জন ডিভিশন প্রাপ্ত হয়েছে। এখন এই ডিভিশনটাকে আপনাদেরকে বুঝতে হবে। ডিভিশনটা হচ্ছে কারাগারের এমন একটা রুলস, ভিআইপি কয়েদিদের জন্য অথবা গভর্নমেন্টের এমপি মন্ত্রী অথবা ঊর্ধ্বতন কর্মকর্তা, সরকারি কর্মকর্তাদের জন্য যেই কয়েদিরা থাকে তাদের জন্য ডিভিশন করা হয়। ডিভিশনটা হচ্ছে কারাগারের একটা সিস্টেম যে তাদের জন্য আট বাই দশ ফিটের একটা রুম বরাদ্দ থাকবে। সেই রুমে তারা টেবিল, চেয়ার, কাঁথা, বালিশ যা যা থাকার দরকার তাই পাবেন। তিন বেলা খাবার পাবেন, সকালে নাস্তা পাবেন, দুপুরের খাবার, রাতের খাবার অন্যান্য কয়েদিদের চেয়ে ডিফারেন্ট, তাদের খাবার তালিকা ডিফারেন্ট পাবেন এবং তাদের কাজ এবং দেখাশোনার জন্য একজন লোক পাবেন। সেই সাথে তারা পাবেন হচ্ছে মাসে একবার তাদের ফ্যামিলি মেম্বারদের সাথে দেখা করার সুযোগ এবং সপ্তাহে একবার ফোনে কথা বলার সুযোগ। এই যে ফ্যাসিলিটিস গুলো, এই ফ্যাসিলিটিস গুলো হচ্ছে ডিভিশন প্রাপ্ত আসামিদের জন্য প্রযোজ্য। এখন এই ডিভিশন প্রাপ্ত কারা হয়েছে? আমাদের কাছে নাম এসেছে সাতচল্লিশ জন। তো সাতচল্লিশ জনের মধ্যে অ্যাকচুয়ালি সবার নাম তো এই মুহূর্তে বলতে পারছি না। তার মধ্যে যেমন আছেন আমাদের আহ সালমান এফ রহমান আছেন, আনিসুল হক আছেন, ডাক্তার দীপু মনি আছেন, আহ জুনায়েদ আহমেদ পলক আছেন, এম এ মান্নান আছেন, এরকম আরো অনেকেই আছেন। সো যারা এই সুবিধাটা পাচ্ছে। সো আপনি এটা চিন্তা করে দেখেন, বাংলাদেশ এমন একটা দেশ যেখানে এত অন্যায়, এত অপকর্ম, এত দুর্নীতি, এত খুন, গুণ, এত কিছু করার পরে, এত কিছু করার পরে এমন একটা ফ্যাসিলিটিস পাওয়া যায়। সো বাংলাদেশের মানুষ অ্যাকচুয়ালি অন্যায় করতে ভয় পাবে না, অন্যায় করতে উৎসাহিত হবে যে কারাগারে যাওয়ার পরও এমন ডিভিশন প্রাপ্ত পাওয়া যায়। তো অ্যাকচুয়ালি সেটার জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনাকে এমপি মন্ত্রী পর্যায়ে যেতে হবে অথবা সরকার উদ্যোগ কর্মকর্তা পদে যেতে হবে। সকলের জন্য আসলে বাংলাদেশে আইন সমান না। সো এটাই। এখন আপনাদের কাছে প্রশ্ন হচ্ছে, যারা এই ডিভিশনটা পেলেন অথবা যারা এই ফ্যাসিলিটিস গুলো পাচ্ছে, এত কিছু করার পরে কি তারা এই সাবজেক্ট অথবা এই ফ্যাসিলিটিস গুলো কি তাদের পাওয়ার কথা ছিল? এটার উত্তরটা আপনারা জানাবেন কমেন্ট সেকশনে। অ্যান্ড আমি তানভীর আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো সাবজেক্ট নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্য হয়তো আবার চলে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।